মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ।
ভাইরে ভাই, তুফান ছবির দুইটি গান প্রতিদিনই রেকর্ড সৃষ্টি করছে।
আমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
দর্শকদের হৃদয় শুধু তুফান ছবি জায়গা করে নেয়নি, তুফান ছবির দুইটি গান তো রীতিমতো বাংলাদেশ এবং কলকাতায় ঝড় তুলে দিয়েছে। লাগে উরাধুরা গানটি এসভিএফ থেকে চার সপ্তাহ আগে আপলোড দেওয়া হয়, আর এই গানটি এক কোটি দশ লক্ষ বার দর্শক দেখে ফেলেছে। আর চরকি থেকে চার সপ্তাহ আগে রিলিজ দেওয়া হয় উরাধুরা গানটি, আর ভিউয়ের বন্যা বয়ে যায়। চার কোটি পঞ্চাশ লক্ষ বার দর্শক দেখেছে লাগে উরাধুরা গানটি। গানটি গেয়েছেন প্রীতম হাসান এবং অন্তরা। তুফান ছবির যে গানটি বর্তমানে ট্রেন্ডিং এ রয়েছে এবং বাংলাদেশ কলকাতায় ঝড় তুলেছে, সেই গানটি হলো
দুষ্টু কোকিল ডাকে রে
ভাইরে ভাই কি বলবো, এই গানটি পুরা বাংলা ভাষাভাষীর দর্শকদের হৃদয়ে ঝড় তুলে দিয়েছে। Likee, TikTok, reels, short video প্ল্যাটফর্মগুলিতে রীতিমতো দর্শক দুষ্ট কোকিল গান নিয়ে ভিডিও বানিয়ে হরিউ কাঁপাচ্ছে। পাঁচ দিন আগে এসভিএফ চ্যানেলে রিলিজ দেওয়া হয়, আটষট্টি লক্ষ বার দর্শক দেখেছে এই দুষ্টু কোকিল গানটি। আর চরকিয়াই থেকে পাঁচ দিন আগে রিলিজ দেওয়া হয় দুষ্টু কোকিল গানটি, এক কোটি চল্লিশ লক্ষ বার দেখেছে, যা এটি একটি রেকর্ড। বিনোদন প্রেমিকের মুখে মুখে শুধুই এখন একটি গান।
দুষ্টু কোকিল ডাকে রে।
বন্ধুরা, কিছু কিছু দর্শক হলে আসে গানের টানেও। এর আগে প্রিয়তমা ছবির গানগুলো ব্যাপক সাড়া জাগিয়েছিল দর্শকদের হৃদয়ে এবং ছবিটিও ব্লকবাস্টার হয়েছিল। এবার তুফান ছবির পাশাপাশি গানগুলোও দর্শকদের মনে ঝড় তুলেছে। এটা বলতেই পারি, গানের জন্য ছবিও ব্যবসা সফল হয়। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা।